মসজিদ হচ্ছে গোটা মুসলিম উম্মার কি কমিউনিটি সেন্টার, গোটা মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেই গোটা দেশ তিনি পরিচালনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ আছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর নামে মসজিদ আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ আছে, হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ ছিল। তারা তাদের ওই মসজিদে বসে তারা রাষ্ট্র পরিচালনা করার সুযোগ এবং সুবিধা তারা বন্টন করতেন। বলছি আল্লাহু আকবার। তাহলে আমরাও এই মসজিদে বসে দ্বীনের প্রচার করব কি করব না? দ্বীনের কাজ করব। আপনি আমার মুখ বন্ধ করবেন, আপনি আমার কণ্ঠ বন্ধ করবেন কখন? যখন আমি ইসলামের বিরুদ্ধে কথা বলি। কখন কখন বলেন তো? ইসলামের বিরুদ্ধে যখন কথা বলি। কিন্তু আমি ইসলামের পক্ষে কথা বলবো, হতে পারে আপনার বিরুদ্ধে গিয়েছে, তখন আপনি আমার কণ্ঠ বন্ধ করার অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। দিয়েছে কি? যদি আপনি করেন তাহলে আপনি সন্ত্রাসী কাজ করলেন, অন্যায়ের কাজ করলেন, অপরাধের কাজ করলেন, সর্বোচ্চ জুলুম এবং নির্যাতনের কাজ করছেন। এ কাজ কখনো কোনো মুসলমান মুসলিম তারা বরদাস্ত করবে না, ঠিক কিনা? আমাদের সর্বশেষ মেসেজের মাধ্যমে আমি আমার কথা শেষ করতে চাচ্ছি আজকে। সেটা হচ্ছে গোটা বাংলাদেশের মসজিদগুলোতে আমরা দারসুল কোরআন প্রোগ্রাম প্রচার এবং প্রসার করতে পারি। আজকে আমাদের সমাজের মানুষ ইসকনকে চিনে না, হিন্দুকে চিনে না, খ্রিস্টানকে চিনে না, নাস্তিককে চিনে না, আস্তিককে চিনে না, মসজিদের ইমামকে সম্মান করা চিনে না, বিভিন্ন দরবারের পীর বুজুর্গদেরকে সম্মান ইজ্জত করা চিনে না। শুধুমাত্র আমি মনে করি একটি মাত্র কারণ, সেটা হচ্ছে তারা কোরআন থেকে অনেক অনেক দূরে সরে গিয়েছে, ঠিক কিনা? যে ব্যক্তি কোরআনকে সম্মান করতে জানে সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে জানবে। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে জানবে সে সাহাবে আজমাইনদেরকে সম্মান করতে জানবে। যে ব্যক্তি সাহাবে আজমাইনদেরকে সম্মান করতে জানবে সে ব্যক্তি উলামায়ে কেরামদেরকে সম্মান করতে জানবে। যে ব্যক্তি উলামায়ে কেরামদেরকে সম্মান করতে জানবে সে ইসলামী রাষ্ট্রভূষণ কিভাবে তৈরি করা যায়, ইসলামী স্টেট কিভাবে তৈরি করা যায়, সে চিন্তা চেতনা তার মাথায় থাকবে। এই বিষয়গুলো যদি আপনার তৈরি হবে তখনই যখন আপনি কোরআনের অর্থ সহ শিখতে পারবেন, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান করব, বাংলাদেশের প্রতিটি মসজিদে আমরা ইনশাআল্লাহ দারসুল কোরআন প্রোগ্রাম তৈরি করবো এই জন্য যে যাতে করে মানুষগুলো দিন শিখতে পারে, ইসলাম শিখতে পারে, ইসলামের যে সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন তারা পরিচালনা করতে পারে, ঠিক কিনা? আমাদের সর্বশেষ মেসেজ সেটা হচ্ছে খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রায় সময় জুমার আলোচনায় আমাদের আকাবিররা, আমাদের হক্কানি পীর বুজুর্গ শায়েখ যারা আছেন তারা কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা?
কাদিয়ানীদের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠময় কণ্ঠে কথা বলে ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী। তার এমন কোনো প্রোগ্রাম নাই, এমন কোনো মজলিস নাই, এমন কোনো তাফসিরের মাঠ নাই যেখানে তিনি কাদিয়ানীদের বিরুদ্ধে হুঙ্কার দেয় না, ঠিক কিনা? শুধু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী নয়, আমরা ক্ষুদ্র মানুষ, আমরা সবসময় কাদিয়ানীর বিরুদ্ধে অমুসলিম ঘোষণার দাবি জানিয়ে যাচ্ছি। আমাদেরকে এই দাবি এখনো আমরা আদায় করতে পারি নাই। আজকে চুয়ান্ন বছর হয়ে গেল স্বাধীনতার, আমরা এই দাবি চাচ্ছি চাচ্ছি চাচ্ছি, এই দাবি আমরা আদায় করতে পারি নাই। আমরা এখন এই দাবি নিয়ে মাঠে ময়দানে সজাগ এবং সচেতন আছি। আমরা সরকার বাহাদুরের কাছে চাইব, আমরা সরকার বাহাদুরের কাছে আবদার করব, এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, ঠিক কিনা? নবীর পরে কি নাই? নবীর পরে কি নাই? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দা, আমি শেষ নবী, আমার পরে কোনো নবীর আগমন ঘটবে না। আর যারা নবুয়তের দাবি করবে তারা সবাই মিথ্যাবাদী, মিথ্যা নবুয়তের দাবিদার, ঠিক কিনা? তাদের মধ্যে অন্যতম মিথ্যা নবুয়তের দাবি দাবি যিনি করেছিলেন গোলাম আজম, গোলাম আহমদ কাদিয়ানী। এই গোলাম আহমদ কাদিয়ানী সে কখনো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশধর তো ছিলেনই না, নবীর সাথে তার কোনো পরিচয় ছিল না, সে মিথ্যা নবী ছিলেন, ঠিক কিনা? এই নিকৃষ্ট, এই জঘন্য মানুষকে যারা যাহারা যেই সমস্ত দল সংগঠন অনুসরণ করে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে উচ্চ আওয়াজ দিয়ে করি পারে না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সহ বিশ্বের প্রায় ছয় থেকে সাতটি রাষ্ট্রের হক্কানি বড় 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 বুজুর্গ শায়েখরা মিলে পনেরোই নভেম্বর রোজ শনিবার আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে তারা বিশাল বিস্তৃত সমাবেশ করবেন। আমরা এই বিষয়ে আগামী জুমা, তারপরের জুমা ইনশাআল্লাহ আলোচনা করব। এই কাদিয়ানীদেরকে কেন আমরা অমুসলিম ঘোষণা করতে চাই, কেন তাদেরকে অমুসলিম বলতেই হবে, এ বিষয়ে আমরা জানতে চাই ইনশাআল্লাহ। তাদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে আমরা একমত ইনশাআল্লাহ। তারা মুসলমান পরিচয় দিয়ে যদি থাকে তাহলে কখনো থাকতে পারবে না, কেননা তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী